মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ টর্নেডোর আঘাতে বিশ্বের বিভিন্ন দেশ প্রায় ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। রপ্তানি পণ্য নিয়ে বিশেষ করে যেই সব দেশ মার্কিন যুক্তরাষ্ট্রে উল্লেখযোগ্য পরিমাণে তাদের পণ্য রপ্তানি করে, সেই সব দেশগুলো এক ধরনের অস্থিরতার মধ্যে কাল কাটাচ্ছে। তবে এই সব অস্থিরতা, ঝড়ো হাওয়া, তার মধ্যে সম্ভবত আমরা মানে বাংলাদেশ বেশ খানিকটা ব্যতিক্রম। আমরা ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফে কোনো সংকট দেখছি না, বরং সেখানে আমরা অমিত সম্ভাবনার হাতছানি দেখতে পাচ্ছি। অন্তত সরকারের বাণিজ্য উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে আমাদেরকে সেই আশার বাণী শুনিয়েছেন। তিনি মনে করছেন এই যে ট্রাম্পের ট্যারিফ, এই ট্যারিফ আমাদের জন্যে কিংবা ট্রাম্প প্রশাসনের শুল্ক বৃদ্ধির যে সিদ্ধান্ত, সেটি বাংলাদেশের জন্য বড় সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে। আসলে কি তাই? আপনাদের কি মনে হয় দর্শক? তবে বাংলাদেশের ব্যবসায়ীরা যারা গার্মেন্টস ব্যবসা করেন, যারা মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা পৃথিবীর অন্যান্য দেশে তৈরি পোশাক, চামড়াজাত পণ্য বা অন্যান্য পণ্য যারা রপ্তানি করেন, তারা কিন্তু সম্ভাবনা দেখছেন না। তারা উদ্বেগে আছেন, তারা উৎকণ্ঠায় আছেন। তারা দেখতে পাচ্ছেন যে তাদের পণ্যের বাজার হাতছাড়া হয়ে যাচ্ছে, কিংবা তারা অন্যান্য দেশ থেকে যেসব অর্ডার ছিনিয়ে আনার চেষ্টা করছিলেন কিংবা প্রায় পাকাপোক্ত হয়ে গিয়েছিল যাদের সঙ্গে কথাবার্তা, সেই প্রায় পাকা হয়ে যাওয়া কথাগুলো এখন ছুটে যাচ্ছে। ফলে ব্যবসায়ীদের মনে আছে উদ্বেগ, উৎকণ্ঠা। তাহলে একটি দেশে এই যে বিপরীত অবস্থা, বিপরীত চিত্র, সেটি কেন? সরকার দেখছে সম্ভাবনা, সরকার অনেকটা স্বস্তিতে আছে, আর যারা এই খাতের সঙ্গে, ট্রেডের সঙ্গে সম্পৃক্ত, যারা মূলত প্রোডাক্ট তৈরি করে বিদেশে আমেরিকাতে রপ্তানি করে, তারা দেখছেন সংকট। এই যে ভিন্নমুখী অবস্থান, এই ভিন্নমুখী অবস্থানের কারণ কি? দর্শক, আপনারা জানেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রায় দুনিয়া জোড়া প্রায় সব দেশের প্রোডাক্ট যেগুলো মার্কিন যুক্তরাষ্ট্রে আমদানি হয়ে আসে তার উপর তারা একটি ট্যারিফ আরোপ করেছে, এবং সেই ট্যারিফটি দেশ ভেদে ভিন্ন রকম, এবং বাংলাদেশের ক্ষেত্রে সেটি হয়েছে থার্টি সেভেন পার্সেন্ট ট্যারিফ। এবং এই থার্টি সেভেন পার্সেন্ট ট্যারিফের কারণে গার্মেন্টস সেক্টর, মূলত গার্মেন্টস সেক্টরই আমাদের প্রধান রপ্তানি খাত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে আমাদের তৈরি পোশাকের একটা উল্লেখযোগ্য অংশ যায়, এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের যেই আন্তর্জাতিক লেনদেন বা বাণিজ্য লেনদেন, সে তার সবচেয়ে বড় অংশটি হচ্ছে তৈরি পোশাক। তার বাইরে ফার্মাসিউটিক্যালস যাচ্ছে, লেদার প্রোডাক্টস যাচ্ছে, কিন্তু গার্মেন্টস হচ্ছে উল্লেখযোগ্য। বাংলাদেশে এমন অনেক গার্মেন্টস ফ্যাক্টরি আছে যারা কেবলমাত্র তাদের প্রোডাকশনের হান্ড্রেড পার্সেন্ট তারা কেবলমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রেই এক্সপোর্ট করে। মার্কিন যুক্তরাষ্ট্রে এক্সপোর্ট করার জন্যই তারা গার্মেন্টস ব্যবসা করছেন। আবার অনেকগুলো কোম্পানি আছে, আবার অনেকগুলো কোম্পানি আছে যাদের টোটাল প্রোডাকশনের এইট্টি পার্সেন্ট যায় মার্কিন যুক্তরাষ্ট্রে। গত কয়েকদিন ধরে বিশেষ করে ট্রাম্পের এই ট্যারিফ ঘোষণার পর থেকেই ঢাকার বেশ কয়েকটি পত্রিকায় এই ধরনের ব্যবসায়ীদের কারো কারো প্রতিক্রিয়া প্রকাশিত হয়েছে এবং সেই প্রতিক্রিয়ায় এই ব্যবসায়ীরা স্পষ্ট করে বলেছেন যে তাদের তুমুল প্রতিযোগিতার মধ্যে পড়তে হবে, তাদের ক্রয়াদেশ মানে order twenty to thirty percent right ওয়েতে কমে যাবে, তারপরেও তাদের উপর বাড়তি চাপ পড়বে। গত দুদিনে প্রায় উল্লেখযোগ্য প্রায় সবকটি ইন্টারন্যাশনাল মিডিয়াতে বাংলাদেশের গার্মেন্টস সেক্টর শিরোনাম হয়েছে। New York Times, Reuters, Bloomberg, A F P, কোথায় যায়নি নিউজ। কানাডার সিবিসি টেলিভিশন তারাও এই নিয়ে সংবাদ পরিবেশন করেছে এবং এই সংবাদগুলোতে বাংলাদেশের কোনো কোনো গার্মেন্টস ব্যবসায়ীর, কোনো কোনো রপ্তানিকারকের বক্তব্য তারা সেখানে কোট করেছে এবং এই ব্যবসায়ীরা যে কথাগুলো বলছেন সেই কথাগুলো, সেই বক্তব্যগুলো আমাদের বাণিজ্য উপদেষ্টা বা সরকারিভাবে যে কথাগুলো বলা হচ্ছে তার সঙ্গে কন্ট্রাডিক্ট করে। আমি দেখলাম যে রয়টার্সের একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশের একজন গার্মেন্টস ব্যবসায়ী যিনি বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, তিনি কোনো কোনো মিডিয়াকে বলেছেন যে তার সঙ্গে বেশ কতগুলো কোম্পানির মোটামুটি প্রায় কথাবার্তা পাকা হয়ে গিয়েছিল যে তারা চীনের পরিবর্তে বাংলাদেশ থেকে তাদের কাপড় কিনবে। ঢাকার কোনো একটি বৈঠকে আমি দেখলাম যে একজন চামড়া ব্যবসায়ী তিনিও বলেছেন যে তার লেদার প্রোডাক্টসের ব্যাপারে চীনের বদলে তাদের প্রোডাক্ট নেওয়া হবে, এরকম কথাবার্তা প্রায় পাকা হয়ে গিয়েছিল। কিন্তু ট্যারিফ আরোপের পর এইসব ব্যবসায়ীরা এখন আবার ওয়েট অ্যান্ড সি, আচ্ছা দেখি কি করা যায় ভাবছি, এরকম একটা জায়গায় চলে গেছে। রয়টার্সের প্রতিবেদনে আমি দেখলাম যে তারা উল্লেখ করেছে ত্রিশটির মতো U S apparel brand, thirty U S apparel brand, যারা মোটামুটি ঠিক করেছিল যে তারা চীনের বদলে বাংলাদেশ থেকে গার্মেন্টস প্রোডাক্ট তারা আমেরিকার বাজারে নিয়ে আসবে, সেই কোম্পানিগুলো এখন আচ্ছা দেখি আচ্ছা দেখি করছে। তার মানে হচ্ছে যে সম্ভাবনাগুলো তৈরি হয়েছিল সেই সম্ভাবনাগুলো হাতছাড়া হবার উপক্রম হয়েছে। দর্শক, এই আলোচনাটা বাড়ানোর আগে আমরা একটু যদি একটু ঘুরে দেখে আসি যে সরকার যেই কথাগুলো বলছে বা সরকারের যে তৎপরতাগুলো, সেই তৎপরতাগুলো আমরা আগে একটু একটু আলোচনা করে নিই। আমরা দেখেছি যে ঢাকায় BIDA, Bangladesh investment development authority, তারা বেশ কিছু ব্যবসায়ীদেরকে নিয়ে তারা একটি জরুরি বৈঠক করেছে, বেশ দীর্ঘ বৈঠক করেছে বলে ঢাকার পত্রপত্রিকায় ছাপা হয়েছে। সে বৈঠকে এই ব্যবসায়ীরা তাদের উদ্বেগের কথা কি কি বলেছেন, কি কি পরামর্শ দিয়েছেন তার বিস্তারিত আমি কোনো পত্রিকায় পাইনি, তবে এটুকু পেয়েছি যে তারা শুধু বলছেন যে জরুরি ভিত্তিতে যেন ব্যবস্থা নেওয়া হয়। বিডা এই ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করে তারপরে সে সন্ধ্যায় আবার প্রধান উপদেষ্টার বৈঠকে তারা বৈঠক হয়েছে, সেই বৈঠকে যোগ দিয়েছেন। সেই বৈঠকে অবশ্য কোনো ব্যবসায়ী নেতাদেরকে বা প্রতিনিধিদেরকে ডাকা হয়নি। সেখানে একজন এনজিও প্রতিনিধি ছিলেন, তিনি অর্থনীতিবিদ। কিন্তু সরকারের যারা মানে আন্তঃমন্ত্রণালয় সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের যারা, তারা সেখানে উপস্থিত ছিলেন এবং সেই বৈঠকের পর বাণিজ্য উপদেষ্টা তিনি সাংবাদিকদের ব্রিফ করেছেন এবং তিনি ব্রিফিংয়ের সময় এই কথাটি বলেছেন যে তিনি আসলে কোনো সম্ভাবনা দেখছেন না, তারা কোনো সংকট দেখছেন না, তারা বরং এখানে একটা অমিত সম্ভাবনার দ্বার খুলে যেতে পারে সেটি দেখছেন। তিনি আরও একটি কথা বলেছেন, তিনি বলছেন যে এর আমরা এটি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়িত্ব দিয়েছি, তিনি সরাসরি ট্রাম্প প্রশাসনের সঙ্গে কথা বলবেন এবং তিনি তার যে আন্তর্জাতিক অ্যাকসেপ্টেবিলিটি আছে, ইন্টারন্যাশনাল অ্যাকসেপ্টেবিলিটি আছে, সেই অ্যাকসেপ্টেবিলিটি দিয়ে তিনি এই প্রবলেমটি সলভ করে ফেলবেন। দর্শক খেয়াল করবেন যে কমার্স অ্যাডভাইজার যে কথাটি বলছেন, তিনি কিন্তু পুরো এই যে একটি সংকট, সংকটের দায় দায়িত্ব সাফল্য যাই বলি না কেন, সব কিছুর দায়ভার চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনূসের ঘাড়ের উপর জাস্ট বসিয়ে দিয়েছেন। এখন ট্রাম্প প্রশাসনের সঙ্গে যে সমস্যাটি তৈরি হয়েছে সেটি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক অ্যাকসেপ্টেবিলিটি, নোবেল বিজয়ী হিসাবে তার যে সারা আন্তর্জাতিক বহির্বিশ্বে যে অবস্থান, সেই অবস্থান দিয়ে সমাধান করার বিষয় না। এটি এটি যে কেউ বুঝে, কারণ এটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি সমঝোতার নেগোসিয়েশনের ব্যাপার, একটি কূটনৈতিক উদ্যোগের ব্যাপার। কিন্তু এই টোটাল প্রক্রিয়াটার মধ্যে আমরা কোনো কূটনৈতিক, আমাদের যে ফরেন অফিস আছে, ফরেন অফিসের কোনো ইনভলভমেন্ট এখন পর্যন্ত আমরা দেখি না বা দেখছি না। প্রধান উপদেষ্টার রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ তিনি ডক্টর খলিলুর রহমান, তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন এবং তিনি বলছেন যে এই সংকটটি আমরা জানি, এটা তো আজকে নতুন না, এটি হঠাৎ করে আসেনি, আমরা এটার জন্য প্রস্তুত ছিলাম। দর্শক খেয়াল করবেন। এবং তিনি বলছেন আমি তো ফেব্রুয়ারি মাসে আমেরিকাতে গিয়েছি, তাদের সঙ্গে কথাবার্তা বলে এসেছি, আমরা তাদেরকে বলেছি তোমাদের কাছ থেকে আমরা তুলে নিব, তারা তো খুব খুশি যে হ্যাঁ তোমাদের বিষয়ে আমরা জানি।
দর্শক, মানে বিষয়টিকে মানে প্রথমত এই প্রশ্নটি উঠতেই পারে যে ডক্টর খলিল তিনি হচ্ছেন রোহিঙ্গা বিষয়ক বিশেষ প্রতিনিধি। এখন তিনি মার্কিন কমা যুক্তরাষ্ট্রের বাণিজ্য বিষয়ক মন্ত্রণালয়ে গিয়ে যদি বলেন যে আমি রোহিঙ্গা বিষয়ক বিশেষ প্রতিনিধি, আমি আসছি বাণিজ্য বিষয় নিয়ে কথা বলতে, ইমপ্রেশনটা কী হয় বলেন? সেখানে বাণিজ্য মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, ফরেন মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি গেল যে ওকে ফাইন, আমরা ডিপ্লোম্যাটিক একটা জায়গা থেকে এসেছি, কিন্তু যিনি যার স্পেসিফিক দায়িত্ব হচ্ছে রোহিঙ্গা, তিনি গেছেন বাণিজ্য নিয়ে দেন দরবার করতে। এবং তিনি এখন এই বৈঠকের পরে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পরে তিনি খুব একদম ইয়ে করে বলছেন যে কোনো সমস্যা নাই, আমি তো কথা বলে আসছি। সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল যে আমরা বেশ ভিয়েতনাম, কম্বোডিয়া এবং অন্যান্য দেশের যেসব পদক্ষেপ, সেই পদক্ষেপগুলি অনেকটা দৃশ্যমান, আপনাদের পদক্ষেপগুলি দৃশ্যমান না কেন? তিনি বলছেন যে না না না, আমরা যদি এগুলো আগে ভাগে আপনাদেরকে বলে দেই তাহলে তো আমাদের যারা প্রতিদ্বন্দ্বী দেশ তারা আমাদের ব্যাপারটা জেনে যাবে, তারা রেডি হয়ে যাবে। খেয়াল করবেন, হোয়ারঅ্যাজ ইন্টারন্যাশনাল মিডিয়াতে ইন্ডিয়া কী করছে, ভিয়েতনাম কী করছে, কম্বোডিয়া কী করছে, পাকিস্তান কী করছে, প্রত্যেকটি দেশের তাদের যে ইনিশিয়েটিভ, তাদের যে চেষ্টা, সব কিছু বিস্তারিতভাবে প্রকাশিত হয়েছে, হচ্ছে। কম্বোডিয়ার কথা যখন এলো, কম্বোডিয়ার কথা বলি যে ডক্টর খলিল যে কথাটি বলছেন যে তিনি ফেব্রুয়ারি মাসে আমেরিকা ঘুরে এসেছেন, কম্বোডিয়ার বাণিজ্য মন্ত্রীও কিন্তু একটি প্রতিনিধি দল নিয়ে সেই সময় আমেরিকা ঘুরে গেছেন এবং তিনি যেটি করেছেন সেই সময় সেখানে তাদের সঙ্গে এক ধরনের নেগোসিয়েশন করে তাদের কাছ থেকে বেশ মোটা অঙ্কের বিভিন্ন প্রোডাক্ট ইম্পোর্টের, তার নিজের দেশে ইম্পোর্টের চুক্তি সই করে গেছেন এবং ফিরে গিয়ে তিনি তাদের দেশের মানে মূলত যেই প্রায় অনেকগুলো প্রোডাক্টের তারা ট্যাক্স, তাদের যেই মানে শুল্ক, সেই শুল্কটা তারা হ্রাস করে দিয়েছেন আগে ভাগেই। তো ফলে তারা কিন্তু আগে ভাগে একটা নেগোসিয়েশনের, হ্যাঁ বিষয়টি এরকম না যে ভিয়েতনামের উপর ট্যাক্স আরোপ হয়নি, ট্যারিফ আরোপ হয় নাই, আরোপ হয়েছে, কিন্তু তারা আগেই কিন্তু একটা দরজা, একটা ওপেনিং আপটা করে রেখেছে যে আলোচনার, এবং স্পেসিফিক কিছু পদক্ষেপ তারা দেখিয়েছে, yes we are doing, we already did for you this for you, এবং আমরা সামনে আরও করব। ভিয়েতনামের কিন্তু হান্ড্রেড ফর্টি টু বিলিয়ন ডলারের ব্যবসা আমেরিকার সঙ্গে, আমাদের তো কত আট দশ ডলার বিলিয়ন ডলার। সো আমাদের, আমরা কিন্তু একেবারে খুবই সামান্য, মানে যদি অন্যান্য দেশগুলোর প্রতিদ্বন্দ্বী দেশগুলোর সঙ্গে কম্পেয়ার করি, সেই ক্ষেত্রে বাংলাদেশের অবস্থানটা হচ্ছে খুবই সামান্য। কিন্তু আমরা কিন্তু বলে আসছি যে তোমাদের কাছ থেকে আমরা তুলা নেব, কিন্তু নেওয়ার ইনিশিয়েটিভটা বা আর কিছু করা সেটি আমরা কিন্তু আগাইনি। আমি এই যে প্রধান উপদেষ্টার বৈঠকের পর যেই বক্তব্যগুলো মার্কে মিডিয়াতে এসেছে, সেখানে তা বলা হয়েছে যে সরকার আরও একটি বিষয় চিন্তা করছে যে আমেরিকার সঙ্গে তারা বাণিজ্য ঘাটতিটা কমিয়ে আনবে, আট বিলিয়ন টু বিলিয়ন, এই যে ছয় বিলিয়নের উপরের যে ঘাটতি, ঘাটতিটা কীভাবে কমিয়ে আনবে? তার মানে আমরা আমেরিকা থেকে ইম্পোর্ট বাড়াবো, আমেরিকা থেকে আমরা কি ইম্পোর্ট করব?
বা আমেরিকা থেকে আমরা এখন যে ইম্পোর্টগুলো করি মোস্টলি মেশিনারিজ বা এইসব জিনিসপত্র, সেগুলো আমরা বাড়াবো। এবং আমরা যখন আমেরিকা থেকে ইম্পোর্ট বাড়াবো, এবং যে তুলার কথা হচ্ছে, তুলা এখন ইন্ডিয়া থেকে আনি বা পাকিস্তান থেকে আনি, সেটা যত কস্ট এফেক্টিভ, আমেরিকা থেকে আনাটাকে অতটা কস্ট এফেক্টিভ। এখানে আবার ফরেন এক্সচেঞ্জের একটি প্রশ্ন জড়িত। আমরা কি ঠিক সেই পরিমাণ জায়গায় আছি যে অতটা বিলাসিতা করার মতো যে আমরা আমেরিকা থেকে হয়তো জাস্ট ওদের সঙ্গে মানে এক এক ধরনের একটা ওদের খুশি করার জন্য আমরা ওদের কাছ থেকে ইম্পোর্ট বাড়াবো আমাদের ফরেন এক্সচেঞ্জ সেখানে খাটিয়ে, এবং যেহেতু ওখান থেকে খুব বেশি যে প্রয়োজনীয় পণ্য আসে তাও না। যাই হোক, এই বিষয়গুলো নিশ্চয়ই আমাদের যারা নীতি নির্ধারক আছেন তারা ভাববেন। কিন্তু আমার কাছে একটু ব্যাকআপ লেগেছে যে প্রথমত মানে আমেরিকার সঙ্গে নেগোসিয়েশনে ফরেন অফিসকে ইনভলভ না রাখাটা, এবং প্রধান উপদেষ্টার যে আলোচনা সেই আলোচনায় কোনো ব্যবসায়ী প্রতিনিধি না থাকা, কিংবা প্রধান উপদেষ্টা সরাসরি কোনো ব্যবসায়ীদের সঙ্গে কথা না বলা। এই জায়গাটায় দর্শক, যে পলিটিক্যাল গভর্নমেন্টের সঙ্গে আমরা যত গালিগালাজ করি পলিটিশিয়ানদেরকে, পলিটিক্যাল গভর্নমেন্টের সঙ্গে পার্থক্যটা হচ্ছে পলিটিশিয়ানরা বা পলিটিক্যাল গভর্নমেন্ট সরাসরি যেহেতু এটা স্টেক হোল্ডার হচ্ছে ব্যবসায়ীরা, তারা ব্যবসায়ীদের কাছ থেকে শুনতে চায় যে তোমাদের প্রবলেমটা কী হবে, আমরা কি সলভ করবো সেটা বলো। এবং যেহেতু এটা নন পলিটিক্যাল গভর্নমেন্ট, অনির্বাচিত সরকার, সেই জায়গায় তারা ঠিক ওই দায়বদ্ধতাটা তারা মনে করেনি, তারা তাদের মতো করে ভেবেছে। এবং কমার্স অ্যাডভাইজার, বাণিজ্য উপদেষ্টা যে কথাটি বলেছেন, ও ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী আন্তর্জাতিক একটা ব্যক্তিত্ব, সো সেই ব্যক্তিত্বের ভারে এবং ধারে আমরা ট্রাম্পকে কুপোকাত করে আমরা সব সমস্যার সমাধান করে নিয়ে আসব। যাই হোক দর্শক, আমি ঠিক এই যে ট্যারিফ নিয়ে গার্মেন্টসের কিংবা এক্সপোর্টের যে এখনকার যে অস্থিরতাটি তৈরি হয়েছে, সরকার যদিও সম্ভাবনা দেখছে সেখানে, কিন্তু রিয়ালিটিতে অস্থিরতা তৈরি হয়েছে। এই ট্যারিফ অস্থিরতা তৈরি হওয়ার আগেই কিন্তু গার্মেন্টস সেক্টরে আরও একটি অস্থিরতা তৈরি হয়ে আছে, সেটা আমরা কখনো প্রকাশ্যে স্বীকার করিনি। কিন্তু আমি এই যে ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোতে যে রিপোর্টগুলো ছাপা হয়েছে, আমি প্রায় অনেকগুলো রিপোর্ট খুঁটিয়ে খুঁটিয়ে পড়ার চেষ্টা করেছি যে আমাদের ব্যবসায়ীরা ঢাকার মিডিয়ায় হয়তো তারা কথা বলেনি বা ঢাকার মিডিয়া হয়তো এই বিষয়গুলো নিয়ে অত বেশি আগ্রহ দেখায়নি দু একটি ইংরেজি পত্রিকা ছাড়া, কিন্তু ইন্টারন্যাশনাল মিডিয়াতে যে যারাই কথা বলেছেন এবং অনেক বেশ কয়েকটা রিপোর্টে এই প্রসঙ্গটি এসেছে যে গত এক বছরের পলিটিক্যাল আনরেস্টের কারণে পলিটিক্যাল আনরেস্টের কারণে আমাদের মানে যারা বায়ার, ক্রেতারা, ইভেন কি আমেরিকান বায়াররাও বাংলাদেশ থেকে মুখ ঘুরিয়ে তারা ইন্ডিয়ামুখী হয়েছে। এখন আমরা অনেককে বলতে শুনেছি যে না, এর কারণে অন্যান্য দেশের চাইতে যেহেতু আমাদের শুল্কটা কম দিয়েছে, কাজেই আমরা বরং অন্যদের অর্ডার আমরা পেয়ে যাব। কিন্তু রিয়েলিটি হচ্ছে বাংলাদেশের যে রাজনৈতিক অস্থিরতা, রাজনৈতিক অস্থিরতার কারণে আরও আগে থেকেই গার্মেন্টসের অর্ডার ইন্ডিয়াতে যেতে শুরু করেছে। এবং ইন্ডিয়ার কিন্তু আমেরিকাতে যে গার্মেন্টস এক্সপোর্টটা যে খুব বড় কিছু তা না, খুবই মানে ছোট বলতে গেলে, বাট এই যে ইউএস থার্টি অ্যাপারেল ব্র্যান্ডের কথা বললাম, তারা কিন্তু আরও আগে থেকে এবং মোস্টলি পলিটিক্যাল আনরেস্টের কারণে তারা আমেরিকার দিকে যাচ্ছে বলে রয়টার্সের খবরে উল্লেখ করা হয়েছে। এখন আমাদের কিন্তু দেখার বিষয় সেটাও, আমরা শুধু যে ট্রাম্পের ট্যারিফ নিয়ে ফয়সালা করে ফেলবো বা চেষ্টা করব, কিন্তু এই যে আরেকটি বিষয় যে সব মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে রাজনৈতিক অস্থিরতা অস্থিরতার কারণে, সেটা নিয়ে কি আমরা ভাববো না? এই যে ঢাকায় একটি বিনিয়োগ সম্মেলন হতে যাচ্ছে, সেই বিনিয়োগকারীরা কি রাজনৈতিক স্থিতিশীলতার প্রশ্নটি তুলবে না? তারা কি তাদের বিনিয়োগের গ্যারান্টি চাইবে না? তাহলে বিনিয়োগের গ্যারান্টিটা আমরা কিভাবে দেব? তারা যে বিনিয়োগ করলে তাদের বিনিয়োগটা যে এখানে সেফ থাকবে, সেই সেফটিটা আমরা কিভাবে তাদেরকে আশ্বস্ত করব? এইসব বিষয়গুলো নিয়ে ভাববার ব্যাপার আছে। মানে এটি যেহেতু রাজনৈতিক সরকার না, ফলে তাদের তো সস্তা জনপ্রিয়তা পাওয়ার, সস্তা জনপ্রিয়তা চাওয়ার কোনো কিছু নেই। যেটি বাস্তব, বাস্তবকে স্বীকার করে নিয়ে সেটি মোকাবেলা করাই হচ্ছে প্র্যাগমেটিক লিডারশিপের ব্যাপার। কিন্তু আমরা দেখলাম যে একটি ক্রাইসিস নিয়ে সারা দেশ, সারা বিশ্ব যখন যেখানে এক ধরনের অস্থিরতায় কাঁপছে, আমরা সেখানে সম্ভাবনার স্বপ্নের কথা শোনাচ্ছি, আমরা সেখানে দেখতে পাচ্ছি যে না, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। কিভাবে ঠিকঠাক হয়ে যাবে? ব্যক্তি ইমেজে, ওজনে, ভারে। আর আমাদের ব্যবসায়ীরা ইন্টারন্যাশনাল মিডিয়াতে বক্তব্য দিয়ে হাহাকার করছেন, দুশ্চিন্তায় আছেন, আতঙ্কে আছেন, উদ্বেগে আছেন। আমরা জানি না যে এই পরিস্থিতিটার অবসান কোথায়, কিভাবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।